নায়েদ কালকে বাজার থেকে আমি তোমার খাতা আনতে ভুলে গেছি ধরো এই টাকাটা রাখো স্কুলের লাইব্রেরি থেকে তুমি খাতা কিনে নিও আচ্ছা বাবা তাহলে আমি যাই ঠিক আছে যাও তাহলে তুই এমন আচ্ছা বাবা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেউ কিছু খাবার দিয়েছেন ভাই ভাই কেউ কিছু বাবা কত টাকা দাও বাবা দিন ধরে কিচ্ছু খাই না যে দজলামে ইرجতেসব আল্লাহ এটা কেতো কি বলেন আপনি দুই দিন থেকে কিছু খান নাই হুজুর তো সেদিন দান করার ব্যাপারে খুব সুন্দর কথা বলছিলেন সাহেব একটা কথা মনে রাখবা যে আল্লাহর পথে দান করে আল্লাহ তার টাকা আবার ফিরিয়ে দেন আল্লাহ তালা কোরআন মাজিদের বলেন তোমরা আল্লাহ তাআলার পথে যা ব্যয় করো তিনি তার পরিবর্তে তা পূর্ণরূপে ফিরিয়ে দেন কিন্তু এটা তো খাতা টাকা পরে যদি আর না আসে তাহলে আমি কিভাবে খাতা কিনবো যাক আল্লাহর উপর আমার ভরসা আছে আল্লাহ নিশ্চয়ই দিবেন আচ্ছা আপনি থাকেন আমি আসতেছি হু ভাইয়া একটা কেক আর একটা পানি দেন কত হয়েছে ভাইয়া পঞ্চাশ পঞ্চাশ হো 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 ল ল ল ল এ চাচা আপনি খান আমার স্কুলে আছে আমি লা আমার টাকা কি আসলে আসবে যাক আল্লাহর উপর ভরসা করি আল্লাহ ঠিকই দিয়ে দিবেন আমার আল্লাহর ভরসা আছে আল্লাহ আমার টাকা কোনো না কোনোভাবে দিয়ে দিবেন হয়তো কিছুদিন কম লিখবো। হয়তো সাড়ে কাছে একটু বকা খাবো। কিন্তু আমি তো একজন খুদে তো মানুষের মুখে খাবার তুলে দিছি। এটাই আমার কাছে বড় প্রাপ্তি। লা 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 লা। খাতা কিনছো? না বাবা। আমিই টাকাটা বিকুকে দিয়ে দিয়েছি। পুরো টাকাটাই? হুম বাবা। কারণ হুজুর বলেছে, সটকা করলে আলোই টাকা ফিরিয়ে দেন। আর টাকা তো পাবই জানো বাবা লোকটা খুব ক্ষুধার্ত ছিল আর আমার খাতায় কয়েকটা পিসটা বাকি আছে এর মধ্যে তালা দিবেনি সে পর্যন্ত না অপেক্ষা করি আরে বাবা এখন কি সেই মান আছে কাউকে টাকা দিলেই সেটা কি আর ফেরত আসে চিন্তা করো না বাবা আল্লাহ যখন বলেছেন আল্লাহ দিবেনি ঠিক আছে চল দেখা যাক কি হয় আমি তো বাবাকে বড় গলায় বলছিলাম আল্লাহ আমার টাকা ফিরিয়ে দিবেন কিন্তু আল্লাহকে আমার সতকা কবুল করবেন আরে নাই খবর তোর মামা তুমি কখন আসছো জরুরি কাজে তোর আমার কাছে আসছিলাম এখনই চলে যাচ্ছি মানে কি মামা এখনই চলে যাচ্ছ আজকে থাকলে হতো না রে বাবা

তার উপর দ্বিগুণ করে দিলেন হুজুর তো তাহলে ঠিকই বলছিলেন সৎকা করলে টাকা কমে না বাড়ে আল্লাহ আমার শতকা কবুল করে নিলেন আমি জানতাম আল্লাহর উপর ভরসা করলে কখনো ঢুকতে হয় না যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট